ইতিহাসের পাতায় নিজেদের নামের পেছনে অনন্য এক রেকর্ডগুলো এবারে England cricket team. ইংল্যান্ডের ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতন আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে এবারে সাউথ আফ্রিকান বোলারদের বিপক্ষে 304 রানের এক বিধ্বংসী ইনিংস খেলেছে, যেখানে ইংল্যান্ডের হয়ে এই দিন মাত্র 60 বলে 141 রানের বিধ্বংসী এক অপরাজিত ইনিংস খেলেন ফিল সল্ট। এছাড়াও মাত্র 30 বলে এই দিন 83 রানের বিধ্বংসী এক ইনিংস খেলতে দেখা যায় জস বাটলারকে। উল্লেখ্য যে 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচে সাউথ আফ্রিকার কাছে হেরেছিল England cricket team. এরপরে দ্বিতীয় ম্যাচে আগের ম্যাচের হারের বদলা নিতে মাঠে নামে ইংল্যান্ড। একের পর এক চার ছক্কায় এদিন গ্যালারি মাতিয়েছেন ইংল্যান্ডের ব্যাটাররা। ইংল্যান্ডের ব্যাটারদের ওপরে এদিন যেন জেনের ভর করেছিল। টি-20 ক্রিকেটে 120 বলের খেলায় 304 রানের এক বিধ্বংসী ইনিংস খেলেছে এই দিন ইংল্যান্ডের ব্যাটাররা। তা আবার মাত্র 2 উইকেট হারিয়ে এই বিশ্ব রেকর্ড করেছে England cricket team. England cricket team এত বড় একটা স্কোর খাড়া করতে পারবে এটা হয়তো অনেকে আশাও করতে পারে, কেননা ওডিআই ক্রিকেট ইতিহাসে সবথেকে বড় রানের স্কোরটাও রয়েছে ইংল্যান্ডের নামের পেছনে। এবারে টি-20 ক্রিকেট ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ ইনিংসের রেকর্ড করেছেন England cricket team এবং ইংল্যান্ডের ইতিহাসে প্রথমবারের মতন 304 রান করে ইতিহাসের পাতায় নাম লিখিয়েছেন England cricket team. South African বোলারদের বলগুলোকে এই দিন একের পর এক তুলোধনা করে পিটিয়েছেন ইংল্যান্ডের ব্যাটাররা এবং শেষ পর্যন্ত বলের ছাল তুলে দিয়েছেন ইংল্যান্ডের ব্যাটাররা। মাত্র 39 বলে বিধ্বংসী এক সেঞ্চুরি হাঁকিয়েছেন এই দিন অবশ্য ফিল সল্ট এবং শেষ পর্যন্ত 15 ছক্কা এবং 8 চারে মাত্র 60 বলে 141 রানের অপরাজিত এক বিধ্বংসী ইনিংস খেলেছেন ফিল সল্ট। এছাড়াও 8 চার এবং 7 ছক্কায় মাত্র 30 বলে এই দিন 83 রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন Jose Butler. এরপরে তো আবার মাত্র 20 বলে এই দিন 41 রানের বিধ্বংসী এক ইনিংস খেলতে দেখা যায় হ্যারি ব্রককে। মানে এক কথায় আজকে ইংল্যান্ডের যে ব্যাটসম্যানরা মাঠে নেমেছে সেই যেন টর্নেডো বয়ে দিয়েছেন এই দিন সাউথ আফ্রিকান বোলারদের বিপক্ষে। সাউথ আফ্রিকান বোলারদের নিয়ে এই দিন রীতিমতো ছেলে খেলায় মেতে ওঠে ইংল্যান্ডের ব্যাটাররা এবং শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারে মাত্র 2 উইকেট হারিয়ে এদিন 304 রান করে ইংল্যান্ড। ইংল্যান্ডের দেওয়া 305 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে এই দিন মাত্র 158 রানে অল আউট হয়ে যায়, তা আবার মাত্র 16.1 ওভারে এবং সেই সাথে সাথে 146 রানের বিশাল বড় এক জয় পায় England cricket team, যা ইংল্যান্ড ক্রিকেট ইতিহাসে টি-20 ক্রিকেটে সবথেকে বড় একটি জয়ের রেকর্ড করেছে England cricket team. South African cricket টিমের একেবারে মৃত্যু ঘটিয়ে দিয়েছে টি-20 ক্রিকেটে ফিল সল্ট এবং Jose Butler.